আপনি কি ঋণগ্রস্ত কিংবা আপনি বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে জর্জরিত? আপনার চাকরি হচ্ছে না, ব্যবসা বাণিজ্য আপনার লস হচ্ছে, আপনি যে কাজে হাত দিচ্ছেন সেই কাজটি আপনার বন্ধ হয়ে যাচ্ছে, এজন্য আপনি ইউটিউবে অনেক ভিডিও খোঁজ করছেন। এই খোঁজ করতে গিয়ে আমার ভিডিও আপনার সামনে আসছে, আপনি ক্লিক করেছেন, তাহলে অবশ্যই আপনি একটি সঠিক জায়গায় ক্লিক করেছেন। আমরা কোরআন ও হাদিসের বাইরে কোনো কথা বলবো না। তো আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন কিংবা বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে যদি থাকেন, তাহলে আপনার আর অন্য কোনো ভিডিও দেখার দরকার নেই, আপনি আর সময় নষ্ট করা দরকার নেই, কাল ক্ষেপণ করা দরকার নেই। আপনি আমার কথা শোনা মাত্রই আমল করা দিয়ে শুরু করে দিন ইনশাআল্লাহ। আপনি যে সমস্যার মধ্যেই থাকেন না কেন, আপনি ঋণগ্রস্ত থাকলে আপনার ঋণ আদায় হয়ে যাবে। আপনার যদি চাকরি না থাকে, আল্লাহ তাআলা অচিরে একটা ভালো চাকরির ব্যবস্থা করে দেবেন। আপনি যদি ব্যবসায়িক লসের মধ্যে থাকেন, আপনার ব্যবসার মধ্যে ভরপুর বারাকা আল্লাহ দান করবেন। আপনি যে সমস্যার মধ্যেই থাকেন না কেন, সেই সমস্যায় দূর করে দিবেন আল্লাহ তাআলা ইনশাআল্লাহ। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আপনি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দেখেন, মুসনাদে আহমদ, সুনান ইবনে মাজা, তিরমিজি শরীফ, মুসলিম শরীফ, এই সমস্ত হাদিসের কিতাবের মধ্যে কিন্তু এই হাদিসটা আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি যীকিন মাখরাজা। যে ব্যক্তি নিজের জীবনের মধ্যে ইস্তেগফারকে অপরিহার্য করে নিল, আল্লাহ তাআলা তার সব সংকীর্ণতাকে দূর করে দিবেন। অমিন কুল্লি হাম্মিন ফারজা, তার সব দুশ্চিন্তাকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবে যা সেটা কল্পনাও করতে পারবেন না। এই জন্য এখন এই মুহূর্তে ভিডিওটা শুনছেন, সাথে সাথেই আপনি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পাঠ করা শুরু করে দিন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এটার জন্য আপনার ওযু করা কোনো শর্ত না, এটার জন্য আপনার পাক পবিত্র থাকা শর্ত না। তো আপনি শুধু মনটাকে নরম করে আল্লাহ তাআলার দিকে রুজু হয়ে মন থেকে আপনি শুধু ইস্তেগফার পাঠ করতে থাকেন। আপনি ঘুম থেকে উঠেছেন, ইস্তেগফার পাঠ করেন। আপনি অফিসের দিকে যাচ্ছেন, ইস্তেগফার পাঠ করেন। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, ইস্তেগফার পাঠ করেন। আপনি বসে আছেন, ইস্তেগফার পাঠ করেন। মসজিদে বসে আছেন, ইস্তেগফার পাঠ করেন। আপনি যেখানেই থাকেন না কেন, আপনি শুধু আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ এটা পাঠ করতে থাকেন। আপনার ঋণ যদি পাহাড় সমপরিমাণও যদি হয়ে থাকে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা সেটাকেও সমাধান করে দিবেন। এটা হচ্ছে আল্লাহর ওয়াদা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই ধরনের আরও ভিডিও পেতে চান তাহলে কমেন্টে আমাকে জানাতে পারেন। আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটাও আমাকে কমেন্ট আমাকে জানাবেন। আমি ইনশাল্লাহ সেই বিষয়ে সমাধান নিয়ে আপনাদেরকে বলার চেষ্টা করব কিংবা আমি কমেন্টে আপনাদেরকে উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। আমরা একটা ভালো একটা কমিউনিটি গড়ে তুলতে চাই। আপনাদের যে কোনো সমস্যা হলে আপনারা ইনশাআল্লাহ আমার সাথে শেয়ার করতে পারেন, আমি গবেষণা করে আপনাদের সমস্যাগুলো বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলের সকল পেরেশানি দূর করে দিক। আমরা যারা ঋণগ্রস্ত আছি আমাদের ঋণগুলোকে আদায় করার তৌফিক দান করুক। আমাদের চাকরি, ব্যবসা, বাণিজ্য সব কিছুর মধ্যে আল্লাহ তাআলা ভরপুর বারাকাহ দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।